ই লোকটাকে আমি চিনি বটেক বাবু। ও বলেছিল আমাদের স্বাধীনতা দিবে, যেমনটি চেয়েছি আমরা এতটা কাল, একটা নিশ্চিন্ত জীবন ভোগের স্বাধীনতা, মাথার উপর ছাদটো পাইবার স্বাধীনতা, একটা সহজ কালযাপনের স্বাধীনতা, আমাদের দাগহীন শরীর লিয়ে বেঁচে থাকবার স্বাধীনতা। আমাদের ঘরের ভাঙা চালের উপর চাঁদ খেলে যায় বসন্ত পূর্ণিমায়। সারা উঠোন জুড়ে ফাঁদ, তোরঙ্গে ধুক ধুক পেরান রাখি লুকায়ে। নতুন ফরমান এয়েছে, লাল কাপড় পরা যাবে নি, উদের লাকি চোখের দৃষ্টি ঝাপসা হইয়া যায়। ইখন ঘরের লোকটার কাপড় জড়াইয়ে বিধবা সেজে থাকি। ছেলেটার বাপট বেগার খাটতে গেছে 3 দিন হল, গতরে ধার শোধ করতে। ছেলেটা সেদিন রাতে আমার শরীর বুকের কাছে টেনে ধরে বললে, বড্ড ক্ষুধা লাগছে মাগো, একটু স্বাধীনতা এনে দিবি, গিলে খেয়ে ক্ষুধাটা মিটাই।